জেনে নিন ও সতর্ক থাকুন। যে সমস্ত লক্ষণ দেখলেই পুরুষের প্রোস্টেট পরীক্ষা করা জরুরি। প্রোস্টেট হল পুরুষ প্রজনন ব্যবস্থার একটি অংশ, যার মধ্যে রয়েছে লিঙ্গ, প্রোস্টেট, সেমিনাল ভেসিকল ও অন্ডকোষ। প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত হয়ে বিশ্বব্যাপী প্রতি বছর হাজার হাজার মানুষ মারা যাচ্ছেন। বর্তমানে প্রোস্টেট ক্যান্সারের আক্রান্তের সংখ্যা বিশ্বব্যাপী বাড়ছে। এটি এমন এক রোগ যেখানে প্রোস্টেটের কোষগুলো বৃদ্ধি পায়। নিয়মিত চেক আপ করানোর মাধ্যমে প্রাথমিক পর্যায়ে ক্যান্সার শনাক্ত করা সম্ভব। প্রোস্টেট ক্যান্সারের বিভিন্ন লক্ষণ সাধারণভাবে বেশিরভাগ পুরুষই অবহেলা করে থাকেন, ফলে ক্যান্সার শনাক্তকরণে দেরি হয়ে যায় ও রোগীর মৃত্যু ঝুঁকি বেড়ে যায়। বিশেষজ্ঞদের মতে বেশ কিছু লক্ষণ আছে যা স্বাভাবিক মনে হলেও তা হতে পারে প্রোস্টেট ক্যান্সারের লক্ষণ। এসব লক্ষণের একটিও দেখা দিলে পুরুষের উচিত দ্রুত প্রোস্টেটের পরীক্ষা করানো, আর তা না হলে ঘটতে পারে মহাবিপদ। চলুন জেনে নেই প্রোস্টেট ক্যান্সারের লক্ষণগুলি কি কি। প্রস্রাব শুরু করতে অসুবিধা হওয়া, প্রস্রাবের প্রবাহ ধীরে ধীরে হওয়া, বারবার প্রস্রাব করা, বিশেষ করে রাত্রিবেলায়, মূত্রাশয় সম্পূর্ণ খালি না হওয়া, প্রস্রাবের সময় ব্যথা বা জ্বালাপোড়া করা, প্রস্রাব ও বীর্যের সঙ্গে রক্ত, পিঠে, নিতম্বে বা শ্রোণীতে ব্যথা, বীর্যপাতের সময় যন্ত্রণা ইত্যাদি। এই সমস্ত লক্ষণ যদিও সবসময় প্রোস্টেট ক্যান্সারের কারণ নাও হতে পারে, অন্যান্য রোগের কারণেও হতে পারে। তাই লক্ষণ দেখলে সঠিক রোগ নির্ণয় ও চিকিৎসার জন্য ডাক্তারের পরামর্শ নিতে হবে। বিশেষজ্ঞদের মতে প্রোস্টেট ক্যান্সারের লক্ষণগুলো দেখে প্রাথমিক পর্যায়ে শনাক্ত করা গেলে রোগীর বেঁচে থাকার সম্ভাবনা বাড়ে। পিএসএ পরীক্ষা প্রোস্টেট ক্যান্সারের প্রাথমিক শনাক্তকরণে সহায়তা করতে পারে। সুতরাং দর্শক বন্ধু, এই সমস্ত লক্ষণগুলি দেখলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি।